অস্ট্রেলিয়ায় টপ এন্ড t20 খেলতে বৃহস্পতিবার শুক্রবার দুই ধাপে অস্ট্রেলিয়ায় বিমান ধরবে বাংলাদেশ এ দল। ১৪ আগস্ট পাকিস্তান এ দলের বিপক্ষে প্রথম ম্যাচের মাঠে নামবে বাংলাদেশ। গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে ২৪ আগস্ট অ্যাডিলেডে স্ট্রাইকার্সের বিপক্ষে। টুর্নামেন্টে নিজেদের লক্ষ্য জানাতে বুধবার সংবাদ সম্মেলনে এসেছিলেন অধিনায়ক Nurul Hasan সোহান। সেখানে টুর্নামেন্টে নিজেদের লক্ষ্য সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। বাংলাদেশ এ দলকে মনে করা হয় জাতীয় দলের জন্য শেখার প্ল্যাটফর্ম, তবে সোহান তাতে বিশ্বাসী নয়। তিনি বলেন, টুর্নামেন্ট থেকে শেখার এই বিষয়ে আমি খুব একটা বিশ্বাস করি না। শেখাটা জীবনের অংশ, আমরা শিখতেই আছি। যেহেতু আমরা একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, আমার কাছে মনে হয় আমাদের লক্ষ্য হওয়া উচিত ফাইনাল খেলা। আমাদের ক্রিকেটার যারা আছে সবার লক্ষ্য ট্রফি জেতা। অস্ট্রেলিয়ার কন্ডিশন এশিয়ার চেয়ে বরাবরই ভিন্ন, যে কারণে অস্ট্রেলিয়ায় গিয়ে ভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হয় এশিয়ার দেশগুলোকে। এই কন্ডিশনে ভালো করার সুযোগ দেখছেন সোহান। তিনি বলেন, অনেকগুলো টিম ভালো আছে, পাকিস্তান এ টিম আছে, নেপাল জাতীয় দল আছে এবং ওখানকার টিমগুলো তো আছেই, সেগুলো আমার যাওয়ার পরে বুঝতে পারবো। আমার কাছে মনে হয় সবগুলো টিমই ভালো, প্রতিযোগিতামূলক একটি টুর্নামেন্ট হবে। আমার কাছে মনে হয় যে কন্ডিশনে আমাদের জন্য ভালো কিছু করার একটি সুযোগ আছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about Sports World.